হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি চিংড়ি দিয়ে শিম ভর্তা করব, দারুণ একটা রেসিপি। আশা করছি আজকের এই ভর্তা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো শিম ভর্তা করার জন্য এখানে আমি শিমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর শিমগুলোকে আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি একটা পিসনির মধ্যে নিয়ে শিমগুলোকে পিষে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারের জারেও এই কাজটা করতে পারেন। তো আজকের ভর্তাটা আমি সরিষার তেল দিয়েই করব। তো আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর আমি রসুন নিয়েছি একটা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি রসুন আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজের মধ্যে আমার হালকা রং আসছে, এই সময় এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি কিছু চিংড়ি নিয়েছি, চিংড়িগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এই চিংড়িগুলোকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিব। সুন্দর যখন একটা ঘ্রাণ বের হবে তখনই কিন্তু আমাদের চিংড়িটা ভাজা হয়ে যাবে। তো এইভাবে শিম ভর্তা করলে খেতে কিন্তু খুবই দারুণ হয়ে থাকে। এখানে চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছ রান্না করতে কিন্তু আমাদের সময় লাগে না, যেহেতু আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন আমি বেটে রাখা শিমগুলো দিয়ে দিব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে ঝালের জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো বন্ধুরা, এখানে আমি শিমটা সিদ্ধ করার সময় চারটা কাঁচামরিচ শিমের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম। এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ভর্তাটা করা কিন্তু অনেক সহজ, খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তো এখানে ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো ভর্তাটা আমার হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তো এইভাবে চিংড়ি দিয়ে শিম ভর্তা করলে খেতে কিন্তু দারুণ হয়ে থাকে, গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।